ভাই সাহেব, আপনারা জেনে রাখেন, পুষ মাসের প্রথম শনিবার।
পৌষ মাসের প্রথম শনিবার।
হ্যাঁ, আইতাছে পুষ মাসের প্রথম শনিবার শুরু হইতে যাইতাছে জামাই মেলা সিজন থ্রি।
মেলা এমন একটি আনন্দ সমাগম যা আমাদের প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে। বন্ধুরা, আমার পিছনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতেই জামালপুরের ঐতিহাসিক জামাই মেলা অনুষ্ঠিত হয়। পৌষ মাসের প্রথম শনিবার থেকে আপনাদের জামাই মেলা শুরু হয়।
জি,
এই জামাই মেলার মূল আকর্ষণটা কি আপনারা যদি বলেন?
মূল আকর্ষণ হলো আমাদের বড় বড় মাছ অনেক দেশের থেকে আসে, এমনকি ওই ইয়ের সমুদ্রের মাছও আমাদের আসে এখানে।
এই মেলায় আসে?
আর বাংলাদেশের প্রতিটা জেলার থেকে আমরা বড় বড় মাছ আসে, এমনকি বড় বড় মিষ্টি, বড় বড় মিষ্টি পাঁচ কেজি ছয় কেজি বড় বড় মিষ্টি, এমনকি নানান কিছুনের আগে যে যত সমস্ত জিনিসপাতি আসিল মানে সেই সমস্ত জিনিসপাতিও আছে, এগুলো তুলে ধরে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, প্রাচীনকালের জিনিসপাতি।
প্রাচীনকালের জিনিসগুলো এখানে পাওয়া যায়।
আমাদের মেন উদ্দেশ্য হলো পুরাতন পুরাতন আত্মীয় স্বজনকে জাগত করার জন্য এই আমাদের জামাই মেলা।
হ্যাঁ, জামাইরা আসে।
হ্যাঁ, আমাদের যে এলাকাতে জামাই আসে আগের দিনই, এক পরে এক সপ্তাহ আগে আসে আমাদের জামাইরা।
আচ্ছা, আপনাদের এই এখানকার মেলা দেখতে কোন কোন খান থেকে লোকজন আসে?
আমাদের এই জায়গায় মেলায় আসে আমরা ঢাকা থেকে, রংপুর থানায়, সিলেট থানায়, খুলনা, যশোর, বরিশাল, পাবনা, বহু জায়গা থেকে, বগুড়া, এগুলা বগুড়ার কারিগররাও আসে, এই যে দাও টাও এলে এগুলি নিয়ে আসে।
তো দূর দূরান্ত থেকে যারা এখানে মেলায় আসে, যারা ব্যবসা করতে আসে, তাদের নিরাপত্তা আপনারা কিভাবে দেন?
তাদের নিরাপত্তার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। দূর দূরান্ত থেকে যারা আসে তাদের থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
পৌষ মাসের প্রথম শনিবার আপনাদের সবারই দাওয়াত থাকলেও আসবেন।